আমরা গত ক্লাসে প্রতিস্থাপন পদ্ধতি নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা আলোচনা করব অপনয়ন পদ্ধতি। প্রথমে আমাদের এই শর্তসমূহ দেখতে হবে এবং তারপর তোমাদের বইয়ের উদাহরণের অঙ্কগুলো আমরা করার চেষ্টা করব। প্রথম শর্ত দেখো, প্রদত্ত সমীকরণকে এমন দুইটি সংখ্যা বা রাশি দ্বারা পৃথক করে গুণ করতে হবে যেন যে কোনো একটি চলকের সহগের সাংখ্যিক মান সমান হয়। ধরো একটা সমীকরণ হচ্ছে তোমার three x plus two y is equal to two, আর একটা সমীকরণ হচ্ছে তোমার x minus y is equal to four. এই দুইটা সমীকরণকে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যাতে চলক দ্বয়ের যে কোনো একটা চলক দ্বয়ের মান সমান হয়। তাহলে আমরা যদি দুই নম্বর সমীকরণটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, এখানে টু এক্স হয়, এখানে দুই দ্বারা গুণ করলে হয় টু I, R four কে দুই দ্বারা গুণ করলে হয় ফোর ইন্টু টু। তাহলে দেখো যে এখানে টু এক্স, এখানে থ্রি এক্স, কিন্তু এখানে দেখো টু ওয়াই, এখানে টু ওয়াই, তার মানে এই দুইটা চলকের সহগ দ্বয় একই, এখানে টু ওয়াই, এখানে টু ওয়াই। তাহলে আমাদের প্রথম শর্তটা ফিল আপ হয়ে গেছে। দুই নম্বর শর্ত, একটি চলকের সহগ একই চিহ্ন বিশিষ্ট হলে সমীকরণ পরস্পর বিয়োগ অন্যথায় যোগ করতে হবে। দেখো প্রথম সমীকরণের সহগ প্লাস দ্বিতীয় সমীকরণের সহগ মাইনাস, তার মানে এটা যদি আমরা যোগ করি তাহলে এটাকে যোগ করি তাহলে এখানে টু ওয়াই আর টু ওয়াই কাটা যায়। তারপর দেখো বিয়োগকৃত বা যোগকৃত সমীকরণটি একটি এক চলক বিশিষ্ট সরল সমীকরণ হবে। অবশ্যই এক চলক বিশিষ্ট সরল সমীকরণ হবে। এখানে টু এক্স আর থ্রি এক্স যোগ করলে হয় five x is equal to দুই চারের সাথে গুণ করলে হয় আট আর দুই যোগ করলে হয় টেন। অর্থাৎ দেখো five x is equal to ten, এটা এক চলক বিশিষ্ট একটা সমীকরণ। আমাদের খ নম্বর শর্ত শেষ। এবার আমরা গ নম্বর শর্ত, সরল সমীকরণ সমাধানের নিয়মে চলকটির মান নির্ণয় করো। তারপর এখান থেকে আমাদের চলকের মান নির্ণয় করতে হবে। আমরা চলকের মান নির্ণয় করবো এক্স, দশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে এক্স সমান বাইর হয় টু, তার মানে আমরা এক্স এর মান পাইলাম কত, টু। আমাদের গ নম্বর শর্ত শেষ। এবার ঘ নম্বর শর্ত, প্রাপ্ত চলকের মান প্রদত্ত যে কোনো একটি সমীকরণে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করো। এখান থেকে যদি আমরা এই এক্স এর মান এক নম্বর সমীকরণে বসাই তাহলে আমরা এখান থেকে ওয়াই এর মান নির্ণয় করতে পারবো। এটাই হচ্ছে অপনয়ন পদ্ধতির সমাধান। আমরা একটা উদাহরণ দেখি, উদাহরণের মাধ্যমে আমরা এই পদ্ধতিটাকে আরো ভালোভাবে বোঝার চেষ্টা করি। পাঁচ নম্বর উদাহরণটা লক্ষ্য করো, এখানে five x minus four y is equal to six R x plus two y is equal to four. এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিছি আর দ্বিতীয়টাকে দুই নম্বর সমীকরণ দিছি। দেখো প্রথম শর্ত হচ্ছে যে কোনো একটা চলককে একই সহগে নিয়ে আসতে হবে। এখানে দেখো ফাইভ এক্স, এখানে ফোর ওয়াই। তো আমরা যদি এক নম্বর সমীকরণকে এক দ্বারা আর দুই নম্বর সমীকরণকে দুই দ্বারা গুণ করি তাহলে কি হয়, তাহলে গুণ করলে হয়, দেখো এক নম্বর সমীকরণকে এক দ্বারা গুণ করলে যে সমীকরণ আছে ওটাই থাকে, আর দুই নম্বর সমীকরণকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে কি হয়, এক্স এর সাথে দুই গুণ করলে হয় টু এক্স, আর টু এর সাথে দুই গুণ করলে হয় ফোর ওয়াই, আর ফোর এর সাথে গুণ করলে হয় এইট। তো দেখো এখানে এই সমীকরণটাকে আমরা তিন দিলাম, আর যে নতুন সমীকরণ হলো এটাকে আমরা চার দিলাম। এখানে লক্ষ্য করো যে ফোর ওয়াই আর ফোর ওয়াই, দেখো একটা চলকের সহগদ্বয় একই হয়ে গেছে। তাহলে এখন আমরা এই সমীকরণ দুইটাকে যোগ অথবা বিয়োগ করতে পারি। যদি আমরা সমীকরণটা তিন আর চার যোগ করি তাহলে আমরা এখান থেকে পাই এই যে ফোর এক্স, এটাকে যদি আমরা যোগ করি, যোগ করলে এই যে ফোর ওয়াই আর ফোর ওয়াই কাটা যায়, ফাইভ এক্স আর টু এক্স যোগ করলে হয় কত সেভেন এক্স, আর সিক্স আর এইট যোগ করলে হয় চোদ্দ। তখন এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করতে পারি, এক্স এর মান আসে টু। এই এক্স এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসালে আমাদের মান বের হয়ে যাবে। যদি আমরা এক্স এর মান ধরো দুই নম্বর সমীকরণে বসাইলাম, তখন আমাদের ওয়াই এর মান বার হবে। এক্স এর মান দুই নম্বর সমীকরণে বসাইলে হয়, এক্স এর জায়গায় বসাবো আমরা টু। দেখো এক্স এর জায়গায় আমরা টু বসাইলাম, তারপর plus two y is equal to four, এখানে ওয়াই সমান আমরা পাই ওয়ান। এত নির্ণয় সমাধান এক্স সমান টু আর ওয়াই সমান ওয়ান, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর তোমাদের বইয়ের উদাহরণে ছয় নম্বর অঙ্কটা লক্ষ্য করে এই অঙ্কটা তোমাদের কাজ থাকলো, এখান থেকে তোমরা এক্স ওয়াই এর মান নির্ণয় করবা। আমি একটা ভগ্নাংশের অঙ্ক করাই দিই তোমাদের। আমি উদাহরণ নাম্বার আটে চলে যাই। এই আট নম্বর উদাহরণটা লক্ষ্য করো, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই অঙ্কটা করলে তোমাদের বইয়ের অঙ্কগুলো সমাধান করতে অনেক সহজ হবে। এই অঙ্কটাতে দেখো x by five plus three by y is equal to three, x by two minus six y is equal to two. এই দুইটা সমীকরণকে কি দ্বারা গুণ করলে যে কোনো একটা চলকের সহগ একই হবে? তুমি চিন্তা করো, এখানে আছে থ্রি বাই ওয়াই আর দুই নম্বর সমীকরণে আছে সিক্স বাই ওয়াই। যদি আমরা এই তিনের সাথে দুই গুণ করি তাহলে এটা কি সিক্স বাই ওয়াই হয় না? তিনের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে এটা কি সিক্স বাই ওয়াই হয় না? সিক্স বাই ওয়াই। তাহলে আমরা এক নম্বর সমীকরণকে দুই দ্বারা গুণ করব। তাহলে দেখো এক নম্বর সমীকরণ এখানে অঙ্ক তোমাদের করে দেওয়া আছে যে এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে এবং দুই নং সমীকরণের সাথে যোগ করে পাই। যদি আমরা এক নং সমীকরণকে দুই দ্বারা গুণ করি, সমীকরণটা দাঁড়ায় two x by five plus six by y is equal to six, আর দুই নম্বর সমীকরণ হচ্ছে x by two minus six by y. যদি এটাকে আমরা যোগ করি, যোগ করলে এটা আর এটা কাটা যায়, থাকতেছে কি টু এক্স বাই ফাইভ আর থাকতেছে এক্স বাই টু। দেখো two x by five plus x by two is equal to লেখা যায় ছয় আর দুই যোগ করলে আট। ঠিক আছে, এখন আমরা এটাকে সমাধান করলে পাবো প্রথমে পাঁচ আর দুইয়ের লসাগু হচ্ছে দশ। তারপর আমরা কি জানি যে পাঁচ দ্বারা দশকে ভাগ করতে হবে, এই পাঁচ দ্বারা দশকে ভাগ করলে কত হয় দুই, দুই দ্বারা টু এক্স কে গুণ করলে হয় ফোর এক্স। আবার এই দুই দ্বারা দশকে ভাগ করতে হবে, সেটা হবে পাঁচ, পাঁচ দ্বারা এক্স কে গুণ করলে হয় ফাইভ এক্স। আমাদের লসাগু শেষ। তারপর ফোর এক্স আর ফাইভ এক্স যোগ করলে হয় নাইন এক্স, আর টেন পক্ষান্তর করলে হয় আটের সাথে এইট ইন্টু টেন।
এখন আমরা যদি এইট ইন্টু টেন গুণ করলে হয় আশি, আর নাইনকে আবার পক্ষান্তর করে দিলাম, এক্স এর মান আসে আশি ডিভাইডেড বাই নাইন। এই এক্স এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই তখন আমাদের ওয়াই এর মান বাইর হবে। তো এক নং সমীকরণে বসালাম ওয়ান বাই ফাইভ, এক্স এর জায়গায় বসালাম আশি divided by nine plus three divided by y is equal to three. আমরা এখান থেকে ওয়াই এর মান সমাধান করব। তো এটাকে সমাধান করলে হয় দেখো পাঁচ দ্বারা আশিকে কাটা যায়, পাঁচ ষোলো আশি, এখানে ষোলো by nine plus three by y is equal to three. এখান থেকে আমাদের কি করতে হবে, ওয়াইকে ঠিক রেখে এই যে ষোলো বাই নাইনকে পক্ষান্তর করতে হবে। যদি পক্ষান্তর করি তখন এখানে বিয়োগ চলে আসে, তারপর তিন নং সাতাশ, সাতাশ থেকে ষোলো বিয়োগ করলে এগারো, এগারো বাই নাইন। তারপর এখানে থ্রি ওয়াই থেকে আমাদের এখান থেকে ওয়াই এর মান বাইর করতে হবে। এটাকে যদি উল্টাই দেই তখন আমাদের ওয়াই ডিভাইডেড বাই থ্রি এখানে আসে নাইন ডিভাইডেড বাই ইলেভেন। তারপর এই তিন দ্বারা নয়কে গুণ করতে হবে, তিন দ্বারা নয়কে গুণ করলে ওয়াই সমান আমরা পাই three three into nine divided by eleven, তিন নং সাতাশ, সাতাশ ডিভাইডেড বাই ইলেভেন, অর্থাৎ ওয়াই এর মান আসে যে সাতাশ ডিভাইডেড বাই ইলেভেন, অর্থাৎ এক্স এর মান আসে আশি ডিভাইডেড বাই নাইন আর ওয়াই এর মান আসে সাতাশ ডিভাইডেড বাই ইলেভেন। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অপনয়ন পদ্ধতিতে অঙ্ক কিভাবে সমাধান করতে হয় সেটা বুঝতে পারছো। আমরা নেক্সট ক্লাসে তোমাদের বইয়ের অনুশীলনীর অঙ্কগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। এখানে দেখো ক নম্বরে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করে এক থেকে বারো, তারপর দেওয়া আছে খ নম্বরে অপনয়ন পদ্ধতিতে সমাধান করে তেরো থেকে ছাব্বিশ। তো আমরা আবার একটা ক্লাস নিব, সেই ক্লাসে প্রতিস্থাপন পদ্ধতি আর অপনয়ন পদ্ধতিতে অঙ্কগুলা সমাধান করার চেষ্টা করব। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।